বর্ষায় কিন্তু তেলে vaja হলে মন্দ হয় না, তার জন্য নিয়ে নিচ্ছি কিছুটা পনির আর হচ্ছে ম্যাগি। এরপরে দেখুন একটি পাত্রের মধ্যে এখানে টমেটো কেচাপ আর হচ্ছে সিজুয়ান সস নিয়েছি। এরপর একটি ম্যাগি মশলার প্যাকেট আর দু চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়ে এরকম একটা মিক্সড করে নিচ্ছি মশলা। এরপরে এর মধ্যে লম্বা করে কেটে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। এরপরে খুব ভালোভাবে কিন্তু চামচ দিয়ে করলে পনিরটা ভেঙে যেতে পারে, তাই হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে দিচ্ছি। আর এরকমভাবে পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রেখে দেবো। এরপরে দেখুন জল গরম করে ম্যাগিগুলো জাস্ট এক থেকে দু মিনিট সেদ্ধ করে নিলেই হবে। এরপরে জল ঝরিয়ে দিয়ে ম্যাগিগুলোর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে আলতো হাতে এইভাবে ম্যাগিগুলোকে কোট করে নিতে হবে। এরপরে এই রকমভাবে পনিরগুলোকে নিয়ে খুব সুন্দরভাবে কিন্তু ম্যাগির সাহায্যে এইভাবে দেখুন কোট করে নিচ্ছি, যাতে একদম ম্যাগিটা কিন্তু ঢেকে যায়। এরপরে খুব সুন্দরভাবে এগুলো আমার রেডি হয়ে গেল। তেলটাকে কিন্তু প্রথমে খুব গরম করে নেব, তারপরে একদম কমিয়ে দিতে হবে। হালকা ফ্লেমে ধীর আছে এগুলো ভেজে নিতে হবে, খেতে দারুণ।